আ অত জানি না, আমি আপনার কথা বোঝাতে পারবো না। দেখি দেখি দেখি, সরুন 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 সরুন, সরে যান।
টাঙান, যত পারেন আপনি পর্দা টাঙান। একদিন না একদিন এই পর্দা আমি দুজনের মাঝখান থেকে তুলেই ছাড়বো ড্রামা কুইন।
হয়ে গেল, দরজাটা বন্ধ করে দিই। এই রইল আপনার বালিশ, এই আপনার চাদর, আর আপনার একদম ঠান্ডার মধ্যে শুয়ে আছে, গা থেকে চাদর নেমে গেছে।
কি হলো, মাদুর টানছেন কেন? রাত হয়েছে, শোবো না?
খাটে গিয়ে শুন,
আমি খাটে গিয়ে শোবো কেন?
আমার ইচ্ছা তাই।
হঠাৎ এই ইচ্ছের কি কারণ?
কি বলুন তা, আমি তো আর সবার মতো নির্মম নই, নিষ্ঠুরও নই যে দিনের পর দিন বউকে মেঝেতে শুতে দেবো, তাই না? আমি নিজে কালকে খাটে শুয়েছি, তাই আপনি আজকে খাটে গিয়ে শোবেন। যান শোন।
না, আমি মাটিতে শোবো, আপনি খাটে শোন যান।
দেখুন অনেক রাত হয়েছে, আমার না আপনার সাথে তর্ক করতে মোটেই ভালো লাগছে না।
আরে তর্ক করতে তো আমারও ইচ্ছা করছে না, আমি বলছি তো, আমার কথাটা শুনুন। মাটিতে শুলে আপনার ঠান্ডা লাগবে, আর এমনিতেও তো আপনার শরীর ভালো না।
হেই, আমার শরীর না আমি বুঝে নেবো,
আর বেবি, আপনি নিচে শুলে আপনার যদি ঠান্ডা লাগে তাহলে তো বেবিরও ঠান্ডা লাগবে।
বাচ্চাটা আমার, বাচ্চার ব্যাপারে আমি ঠিক বুঝে নেবো। বলেছি না বাচ্চার কথা আপনাকে ভাবতে হবে না।
আচ্ছা বেশ, আপনার কথাই থাক।
হ্যাঁ ঠিক বলেছেন, একদম ঠিক, আমার কথাই শেষ কথা। এবার আপনি খাটে গিয়ে চুপচাপ শুয়ে পড়ুন, আর আপনার যদি না পোষায় তাহলে আমি কিন্তু গিয়ে বসার ঘরে মাদুর পেতে শুয়ে পড়বো। মোট কথা আপনাকে খাটে শুতে হবে, ব্যাস।
আচ্ছা, এই অবস্থায় আপনি যে হম্বিতম্বি করছেন, আমার সাথে ঝগড়া করছেন, আপনি বাবার সাথে পাঙ্গা নিচ্ছেন, ওটা বেবির জন্য ভালো হবে বলুন তো? বেবির যদি কোনো ক্ষতি হয় তখন কি হবে?
কতবার বলবো আপনাকে যে বাচ্চাটা আমার, ওর ব্যাপারে আপনার না ভাবলেও চলবে। আমি যা করছি আমার সন্তানের জন্যই করছি, ওর জন্যই। হ্যাঁ ওর জন্যই আমি এই বৌঠানের দায়িত্ব নিয়েছি। আমি তো চাই আমার সন্তান যাতে একটা সৎ সংসারে জন্মাতে পারে। এই জগতের আগাছা তো ওর জন্যই পরিষ্কার করছি আমি।
আমি আগাছা, আমাকে উৎখাত করবে সন্ধ্যা? করাচ্ছি আমি তোমার জগৎ পরিষ্কার, দেখাচ্ছি কত ধানে কত চাল।
দেখি।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।